আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি মূলত ক্রোয়েশিয়ার বর্তমান আপডেট নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ক্রোয়েশিয়াতে অনেকদিন যাবৎ পারমিট ইস্যু হচ্ছে না, অনেকে অনেক কথা বলছেন যে আসলে কি ক্রোয়েশিয়া কাজ হবে নাকি হবে না। এই বিষয়টি নিয়ে যতটুকু তথ্য পেয়েছি এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি আছি বর্তমান সার্বিয়াতে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের বেশ কিছু কাজ আলহামদুলিল্লাহ এখনো পেন্ডিংয়ে আছে, কিছু কিছু কাজ উঠতেছে। আমাদের আগামী তিন থেকে চার মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট আসবে, সেই অপেক্ষায় আছি, সবাই দোয়া করবেন। তো চলুন ক্রোয়েশিয়ার কাজগুলো নিয়ে কথা বলবো। প্রথমত আসি, ক্রোয়েশিয়াতে বেশ কিছু রুলস এবং রেজুলেশন চেঞ্জ হয়েছে ওয়ার্ক পারমিটের জন্য। তো এটার মূল কারণ কি? মূল কারণটিও ইনশাল্লাহ বলবো। মূল কারণ হচ্ছে ক্রোয়েশিয়াতে যে কোনো কোম্পানি চাইলে লোক নিয়ে আসতেছে, আসার পরে সে থাকছে না, এটা হচ্ছে সমস্যা। এটার জন্য ক্রোয়েশিয়ার আমি অনেক তথ্য ঘাটাঘাটি করেছি, but Croatia week dot com নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে কিছু তথ্য পেয়েছি যেগুলো আমার কাছে মনে হয়েছে অথেন্টিক, যে পারমিট কেন লেট হচ্ছে বা আসলে ক্রোয়েশিয়া যে পারমিটের জন্য রেগুলেশন কি কি, এই বিষয়টি নিয়ে। প্রথমত হচ্ছে সেখানে একটি তথ্য এসেছে, সেটি হচ্ছে একটা কোম্পানি পারমিট ইস্যু করার জন্য মিনিমাম ওই কোম্পানিতে বিগত এক বছর ক্রোয়েশিয়ার কোনো সিটিজেন্স কাজ করেছে এরকম একটা বাধ্যতামূলক রিকোয়ারমেন্ট আছে, অথবা তাদের দশ থেকে পনেরো হাজার ইউরো সরকারি যে ট্যাক্স, এই বিষয়ে একটা বাধ্যবাধকতা দেওয়া হয়েছে। আরেকটি বিষয় যেটা দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে অ্যাকোমোডেশনের যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো আগের থেকে আরও কঠোর নজরদারিতে নিয়ে আসবে, যাতে করে একটা কোম্পানি হায়ার করার উদ্দেশ্য আসলে কাজ করানো এটাই থাকে, সে সেখান থেকে পালিয়ে যাবে এই টাইপের কোনো কিছু যেন না হয়। তৃতীয় যে ব্যাপারটা সেটি হচ্ছে, এবং যেটি মূল, সেটি হচ্ছে যে ক্রোয়েশিয়াতে যারা আসবে, যে কোম্পানি, উদাহরণস্বরূপ একটা কোম্পানি দশজন হায়ার করলো, এই কোম্পানি ওই দশ জনের মিনিমাম এক মাসের স্যালারি এটা সরকারের কাছে এটা হচ্ছে জামানত রাখতে হবে বা গ্যারান্টি হিসাবে দিতে হবে। তো এখন এত রুলস রেজুলেশন এত রুলস রেজুলেশন করার মূল যে বিষয়, মূল কারণ হচ্ছে বর্তমানে কোনো সাপ্লাই কোম্পানি কাজ হবে না, ডিরেক্ট কোম্পানি যাদের আসলেই ওয়ার্কার লাগবে তারাই একমাত্র হায়ার করতে পারবে, নর্মালি অন্য কেউ চাইলেও হায়ার করতে পারবে না। দেখুন, ক্রোয়েশিয়াতে লোক লাগবে এবং লোক নিবে, এটা সত্য কথা। আমরা বাংলাদেশিরা যেভাবে গণহারে একটা দেশ যখন চালু হয় গণহারে জমা দিই, আবার যখন বন্ধ হয় বা যখন হালকা সমস্যা হয় তখন আমরা গণহারে সেখান থেকে ফাইল তুলে নিই, এটা কিন্তু সমস্যা। আমাদেরকে বুঝে শুনে কাজ করতে হবে, ভালো জায়গায় কাজ করতে হবে এবং একটা দেশে গেলে আমাদেরকে থাকার নিয়ত করতে হবে। তো এই হচ্ছে ক্রোয়েশিয়ার ব্যাপারগুলো। এখন বিষয় হচ্ছে যে তাহলে যে পারমিটগুলো ওয়েটিংয়ে আছে সেগুলো আসবে কিনা। দেখুন, যদি কোম্পানি ভালো হয়, কোম্পানির রেকমেন্ডেশন যদি ঠিক থাকে, সব কিছু যদি ওকে থাকে, তাহলে অবশ্যই পারমিট বের হবে। বাট যেহেতু তাদের এই কন্ট্রোল বা এই রেস্ট্রিকশন আসছে, নতুন পারমিট ইস্যুর ক্ষেত্রে অবশ্যই সময় লাগবে। এই সময় দিতে যারা আসলে ক্রোয়েশিয়ার জন্য ইচ্ছুক আছেন অবশ্যই সময় দিতে হবে, কারণ সময় দিলে আপনার রেজাল্ট আসবে। আপনি হুট করে ওখান থেকে তুলে ফেললেন, সেক্ষেত্রে এটা আসলে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আর যদি কোনো কোম্পানি এরকম হয় বা আপনারা আগে থেকে জানতে পারেন যে আসলে কোম্পানি আসলে পারমিট ইস্যু করতে পারবে না বা কোম্পানির ওই ধরনের দক্ষতা বা যোগ্যতা নেই, সেক্ষেত্রে এখন থেকেই ভিন্ন চিন্তা করা ভালো। ইউরোপের যে দেশে চালু আছে আপনি সে দেশে চেষ্টা করতে পারেন। দিন শেষে কথা হচ্ছে ইউরোপের ব্যাপারটা আসলে ভাগ্যের। আপনারা জানেন যে ইতালি নিয়ে অনেকে দুই চার পাঁচ বছর ধরে অপেক্ষা করছে, অনেক লম্বা টাইম অনেকের হয়ে গেছে, অনেকেই বেশিরভাগ মানুষ এখন আসতে পারছে না। সার্বিয়ারও সেম অবস্থা, লম্বা সময় কাজগুলো একটু প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আবার দেখা গেল একটা সময় গিয়ে তারা অ্যাপ্রুভাল দিচ্ছে। মানে আসলে কোনো একটা কাজের কোনো সিস্টেম বলা যাচ্ছে না। অতএব ইউরোপ ধৈর্যের বিকল্প নেই। অনেকে এক বছর, অনেকে দুই বছর, অনেকে চার বছর, পাঁচ বছর, কিছু করার নেই। ধৈর্য ধরে লেগে থাকুন। একই জায়গায় ভালো জায়গায় যদি হয় আপনি একবার দিয়ে না হলে দ্বিতীয়বার ট্রাই করুন, না হলে তৃতীয়বার ট্রাই করুন। লেগে থাকলে রেজাল্ট আসবেই, ফলাফল আসবেই। কিন্তু যদি লেগে না থাকেন সেক্ষেত্রে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, যার মাধ্যমে কাজ করাচ্ছেন উনিও ক্ষতিগ্রস্ত হবে। আর দিন শেষে কথা হচ্ছে সবাই দোয়া করবেন এবং সবার মনের আশা পূরণ হোক এই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।